আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই জানাবো, কালই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনা তুঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করার মেয়াদ আগামীকাল বৃহস্পতিবারই শেষ হতে যাচ্ছে। এরপরে কি হবে তা নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে। এ নিয়ে জি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলতি সপ্তাহেই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ হচ্ছে, হাসিনার ভাগ্য নিয়ে তুঙ্গে জল্পনা শিরোনামে। প্রিয় দর্শক, শেখ হাসিনাকে নিয়ে জি নিউজের প্রতিবেদনটি আপনাদের সামনে উপস্থাপন করছি, সঙ্গে থাকুন। এবারে জানাবো, মোহাম্মদপুরে কুপিয়ে হত্যা, বাঁচার জন্য বাসায় ঢুকেও রক্ষা হল না তরুণের। রাজধানীর মোহাম্মদপুর থানার কাটাসুর এলাকায় বাসায় ঢুকে এক তরুণকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের নাম শাহাদাত হোসেন। জানা গেছে, দুর্বৃত্তদের হাত থেকে বাঁচার জন্য শাহাদাত হোসেন দৌড়ে একটি বাসায় ঢুকে পড়ে। তবে বাসায় ঢুকেও শেষ রক্ষা হয়নি তার। জানাবো, দেশ জুড়ে চাঁদাবাজি করছে বিএনপি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, পোস্টারের পরিবর্তন হয়েছে, কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করত, এখন বিএনপি করছে। জানিয়ে দেব, আওয়ামী লীগ দেশ ও গণতন্ত্রের শত্রু, তাদের ঠাঁই এদেশে হবে না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য হাফিজউদ্দিন আহমেদ বলেছেন, আওয়ামী লীগ হচ্ছে দেশ ও জাতির শত্রু, গণতন্ত্রের শত্রু, তাদের ঠাঁই এদেশে হবে না। খুনি ও গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি এদেশে করার কোনো অধিকার নেই। এদিকে বাংলাদেশকে সার দিচ্ছে না সরবরাহকারীরা। ডলার সংকটের কারণে গত জুন থেকে এলসি বন্ধ থাকায় বাংলাদেশকে সার সরবরাহকারী আন্তর্জাতিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলো ৮ কোটি মার্কিন ডলার বকেয়া পড়েছে। এ কারণে চীন, কানাডা, সৌদি আরব, মরক্কো এই চার দেশের রপ্তানিকারকরা বাংলাদেশে সার দেওয়া বন্ধ করে দিয়েছে। পাশাপাশি বকেয়া বিলের অর্থ চেয়ে সংশ্লিষ্ট দেশে অবস্থিত বাংলাদেশ দূতাবাসে চাপ প্রয়োগ করছেন তারা। কৃষি অর্থনীতির মূল চালিকা শক্তি, সেই সার যখন দেশের বাইরে থেকে আমদানি করতে হয় এবং বকেয়া না পেয়ে তা সরবরাহ বন্ধের কথা বলা হয়, তখন তা শঙ্কার, কৃষির জন্য আতঙ্কের বিষয়। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়েই পানি ছাড়ল ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে বন্যার আশঙ্কা। ঝাড়খণ্ডের দামোদর ভ্যালি কর্পোরেশন পানি ছাড়ায় পশ্চিমবঙ্গের বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার রাতে চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন অভিযোগ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, মঙ্গলবার অনেক পানি ঢুকবে, এত রাতে ৩৫ জনকে উদ্ধার করব কি করে? সকালে বিপর্যয় মোকাবেলা দপ্তরে দল পাঠানো হবে, চিফ সেক্রেটারি নিজে মনিটরিং করছেন। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আগামীকালই ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে জল্পনার তুঙ্গে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভারতে অবস্থান করার মেয়াদ আগামীকাল বৃহস্পতিবারই শেষ হয়ে যাচ্ছে। এরপর কি হবে তা নিয়ে তুমুল জল্পনা কল্পনা চলছে। এ নিয়ে জি নিউজ একটি প্রতিবেদন প্রকাশ করেছে। চলতি সপ্তাহে ভারতে থাকার বৈধ মেয়াদ শেষ, হাসিনার ভাগ্য নিয়ে তুঙ্গে জল্পনা শিরোনামে সেটি আপনাদের সামনে উপস্থাপন করছি। শেখ হাসিনাকে দেশে ফেরানো নিয়ে কিছুদিন আগে বাংলাদেশের যে চিৎকার ছিল তা খানিকটা স্থমিত হয়ে এসেছে। এদিকে বৃহস্পতিবারই শেখ হাসিনার ভারতে থাকার মেয়াদ শেষ হচ্ছে। অর্থাৎ কূটনৈতিক পাসপোর্টের দৌলতে তিনি যে ভারতে ৪৫ দিন থাকতে পারেন তার পূর্ণ হচ্ছে ওই দিন। এখন প্রশ্ন, তারপরে কি করবে ভারত? রাজনৈতিক মহলে প্রশ্ন, শুক্রবার থেকে শেখ হাসিনা কোন আইনের বলে ভারতে থাকবেন? মঙ্গলবার ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মুখপাত্র জানিয়েছেন, কূটনৈতিক পাসপোর্টের দৌলতে শেখ হাসিনা ভারতে থাকার মেয়াদ শেষ হলেও তাকে বাংলাদেশের হাতে তুলে দেওয়ার সম্ভাবনা নেই। তাহলে কোন বলে ভারতে থাকবেন শেখ হাসিনা? কোনো কোনো মহলের যুক্তি, হয়তো তিব্বতী ধর্মগুরু দলাই লামার মতো সাময়িকভাবে রাজনৈতিক আশ্রয় দেওয়া হতে পারে শেখ হাসিনাকে। উল্লেখ্য, জনবিক্ষোভের জেরে গত ৫ই অগাস্ট ভারতে চলে যান শেখ হাসিনা। তারপর থেকে তিনি ভারতে অবস্থান করছেন। তার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। ফলে ভারতে থাকার বিষয়টি এখন ভারতের সিদ্ধান্তের উপরে নির্ভর করে যাচ্ছে। শেখ হাসিনা দেশ ছাড়ার পরপরই সেদেশে বিএনপি সহ অন্যান্য দল দাবি তুলেছিল শেখ হাসিনাকে ভারত থেকে এনে বিচার করতে হবে। প্রসঙ্গত, ইতিমধ্যে তার বিরুদ্ধে খুনের মামলা দায়ের হয়েছে। এখন ভারত শেখ হাসিনাকে ফেরত দিতে না চাইলে কি করবে বাংলাদেশ? ইউনূস সরকার কি এ নিয়ে ভারতের সঙ্গে সংঘাতে যাবে, নাকি ভারতকে এখনই চটাতে চাইবে না? এ নিয়ে বাংলাদেশের পররাষ্ট্র সচিব মঙ্গলবার বলেছেন, কোন আইনে শেখ হাসিনা ভারতে রয়েছেন তা তারা জানেন না। এ নিয়ে ভারতের কাছে কিছু জানতে চায়নি ঢাকা। তবে সবকিছু আইন দিয়ে চলে না, ভারত চাইলে যে কাউকে সে দেশে আশ্রয় দিতে পারে। হাসিনাকে দেশে ফেরানোর ঝুঁকি অনেক। তাকে দেশে ফেরালে আওয়ামী লীগ ফের রাস্তায় নেমে পড়তে পারে, এতে দেশে প্রবল অসন্তোষ ছড়াতে পারে। পাশাপাশি তড়িঘড়ি শেখ হাসিনাকে এনে বিচার করলে আন্তর্জাতিক মহল ছেড়ে কথা বলবে না। এ নিয়ে বিদেশি রাষ্ট্রগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খারাপ হবে। কোনো কোনো মহলের মতে ওইসব একাধিক কারণেই শেখ হাসিনাকে নিয়ে কিছুটা চুপচাপ ডক্টর ইউনূসের সরকার। মোহাম্মদপুরে কুপিয়ে হত্যা, বাঁচার জন্য বাসায় ঢুকেও রক্ষা হল না তরুণের। রাজধানীর মোহাম্মদপুর থানায় কাটাসুর এলাকায় বাসায় ঢুকে এক তরুণকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের নাম শাহাদাত হোসেন। জানা গেছে, দুর্বৃত্তদের থেকে বাঁচার জন্য শাহাদাত হোসেন দৌড়ে একটি বাসায় ঢুকে পড়েন। তবে বাসায় ঢুকেও শেষ রক্ষা হয়নি তার। মঙ্গলবার রাত 10:30টার পর রাজধানীর মোহাম্মদপুরের কাটাসুর এলাকায় গ্রিন ভিউ হাউজিংয়ে এ ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেছেন মোহাম্মদপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আলী ইফতেখার হাসান। তিনি বলেন, সাদাত নামের একজনকে বাসায় ঢুকে কুপিয়ে হত্যার ঘটনা ঘটেছে। নিহত শাহাদাতের বাড়ি নারায়ণগঞ্জের চাম্পানগর এলাকায়। হামলার পরে স্থানীয়রা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মরদেহ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে রাখা হয়েছে। এ ঘটনায় আইনি ব্যবস্থা প্রক্রিয়াধীন।
দেশজুড়ে চাঁদাবাজি করছে বিএনপি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব বীর মুক্তিযোদ্ধা ডক্টর রেদওয়ান আহমেদ বলেছেন, পোস্টারের পরিবর্তন হয়েছে কিন্তু চাঁদাবাজি বন্ধ হয়নি। আগে আওয়ামী লীগ চাঁদাবাজি করত, এখন করছে বিএনপি। সোমবার চান্দিনা উপজেলার কেরুনখাল ইউনিয়ন এলডিপি আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। সাবেক প্রতিমন্ত্রী ডক্টর রেদওয়ান আহমেদ বলেন, সারা দেশে প্রতিদিন যে পরিমাণ চাঁদা দিতে হয় তা প্রতিটি জিনিসপত্রের দামের উপর ৫% যোগ করছে, আর সেই বাড়তি টাকা আমাদের জনগণকে দিতে হচ্ছে। রাজধানীর কারওয়ান বাজার থেকে শুরু করে সদরঘাট সহ সর্বত্রই চলছে বিএনপির চাঁদাবাজি। বিএনপির অনেক নেতাকর্মী রাতারাতি বিলাসবহুল গাড়ি কিনে ফেলেছেন। বিএনপির চাঁদাবাজি এখন পত্রপত্রিকায় আসছে, আর যদি চাঁদাবাজি বন্ধ হয় জিনিসপত্রের দাম অনেক কমে যাবে। তিনি আরও বলেন, বিএনপির চাঁদাবাজি সম্পর্কে তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকেও অবহিত করেছে। দেশজুড়ে দ্রুত চাঁদাবাজি বন্ধ না করা হলে জনমনের স্বস্তি ফিরে আসবে না। আওয়ামী লীগ দেশ ও গণতন্ত্রের শত্রু, তাদের ঠাঁই এদেশে হবে না। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমেদ বীরবিক্রম বলেছেন, আওয়ামী লীগ হচ্ছে দেশ, জাতি এবং গণতন্ত্রের শত্রু, তাদের ঠাঁই এদেশে হবে না। খুনি ও গণতন্ত্র হত্যাকারী আওয়ামী লীগের রাজনীতি এদেশে করার কোনো অধিকার নেই। মঙ্গলবার রংপুর কালেক্টরেট ঈদগাহ মাঠে রংপুর বিভাগীয় বিশ্ব গণতন্ত্র দিবস উপলক্ষে গণতান্ত্রিক bangladesh গড়তে আয়োজিত সমাবেশ এবং শোভাযাত্রার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। এ সময় শোভাযাত্রার অগ্রভাগে ছিলেন বৈষম্যবিরোধী ছাত্র জনতার আন্দোলনে আহতরা এবং নিহতের পরিবারের সদস্যরা। অন্তর্বর্তী সরকারকে দ্রুত নির্বাচনে নেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, bangladesh এ জুলাই আগস্টের বিপ্লবে একটি যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু দ্বিতীয় যুদ্ধ এখনও শেষ হয়নি। আমাদের দ্বিতীয় যুদ্ধ হচ্ছে একটি সুষ্ঠু, অবাধ এবং সবার কাছে গ্রহণযোগ্য নির্বাচন। জুলাই আগস্টের বিপ্লব শুধু বৈষম্যবিরোধী ছাত্র নয়, বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের ৪২২ জন সৈনিক প্রাণ দিয়েছেন উল্লেখ করে তিনি বলেন, বিগত ১৭ বছরে বিএনপি লাগাতার আন্দোলনের মাধ্যমে বিপ্লবের ক্ষেত্র তৈরি করেছে। বিএনপি একটি দেশপ্রেমিক দল, অথচ কেউ কেউ অপকর্ম করে এই দলের উপর দোষ চাপাতে চাইছে। এ ব্যাপারে নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানান। সব নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তিনি। রংপুর মহানগর বিএনপির আহ্বায়ক আসাদুজ্জামান সামর সভাপতিত্বে বক্তব্য দেন বিএনপি রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যাপক আসাদুল হাবিব দুলু। মমতাকে না জানিয়েই পানি ছাড়ল ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গে বন্যার আশঙ্কা। দামোদর ভ্যালি কর্পোরেশনে পানি ছাড়ায় পশ্চিমবঙ্গে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বলে অভিযোগ করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। সোমবার রাতে চিকিৎসকদের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমন অভিযোগ করেন তিনি। মুখ্যমন্ত্রী বলেন, মঙ্গলবার অনেক পানি ঢুকবে, এত রাতে ৩৫ জনকে উদ্ধার করব কি করে? সকালে বিপর্যয় মোকাবেলা দপ্তরে দল পাঠাবো, চিফ সেক্রেটারি নিজে মনিটরিং করছেন। বন্যা পরিস্থিতি নিয়ে মমতা আরও বলেন, খানাকুলে ৩৫ জন আটকে রয়েছে, তা নিয়ে চিন্তা আছে। হঠাৎ পানি ছেড়েছে ডিভিসি। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের সঙ্গে তিনবার ফোনে কথা বলেছি।
জানি না কি হবে। এরই মধ্যে ডিভিসি পানি ছাড়ায় বাঁকুড়া, হাওড়া, বীরভূম, হুগলি, বর্ধমান, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনা অনেকটাই ক্ষতির মুখে পড়েছে। কালীঘাটে নিজের বাসভবনের সামনে আদিগঙ্গা নদীতে পানি বেড়ে যাওয়ায় আশঙ্কা প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, আমি নিজে আদিগঙ্গার সামনে থাকি, আগে কখনো এতটা পানি আসতে দেখিনি। আমরা সিঁড়ি বানিয়ে দিয়েছিলাম, 14-15টা সিঁড়ি ছিল, একদম পানিতে ভরাট হতে আর মাত্র 5-6টা সিঁড়ি বাকি ছিল। এরপর বারণ করা সত্ত্বেও পানি ছেড়ে দেয়, তাহলে বন্যা আটকানো যাবে না। ডিভিসি বলছে পানি না ছাড়লে ওদের ওখানে বন্যা হবে, তোমাদের ওখানে বন্যা হবে বলে তুমি আরেকটা রাজ্যকে ভাসাতে পারো না। রাজ্য সরকারকে না জানিয়ে পানি ছাড়ার অভিযোগ তুলে মমতা বলেন, আমাদেরকে না জানিয়ে সকালে প্রায় 80 থেকে 90 হাজার কিউসেক পানি ছেড়ে দিয়েছে ডিভিসি। এমনিতেই 3-4 দিন লাগাতার বৃষ্টিতে আমাদের নদী ও বাঁধগুলো প্রায় উপচে পড়ার মতো অবস্থা। তার মধ্যে নতুন করে ছাড়া পানি বিকেলে পৌঁছবে। আমি সবাইকে বলবো সতর্কতা অবলম্বন করে ধীরে ধীরে রিলিফ সেন্টারগুলোতে যান।